পালে তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় রোশনীতে দুনিয়া গেছে ভরে, মদিনায় বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নবীজি আমার দয়াল নবীজি, ও নবীজি আমার দয়াল নবীজি। মদিনায় রোশনীতে দুনিয়া গেছে ভরে, মদিনায় বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। সাইদুল ভাই মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? যার মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? ছেড়ে দে সাইদুল ভাই, আমি যাব মদিনা। ছেড়ে দে সাইদুল ভাই, আমি যাব মদিনা।